ভাই কি অবস্থা ভাই? গরম আসার আগে কাস্টমারের ভিড় দেখতেছি দোকানে।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
এই ভাইরা কি আসছে নাকি?
জি ভাই,
ভাইরা আপনারা কোন জায়গা থেকে আসছেন ভাই? ময়মনসিংহ থেকে চলে আসছে। তো সারা বাংলাদেশের কাস্টমার আসে?
জি ভাই, আমাদের সারা বাংলাদেশ থেকে ভাই। হ্যাঁ ভাই, আমার মালের রেট কম হলে আপনারা নিয়েন, না হলে নিয়েন না।
হ্যাঁ আচ্ছা।
এটা দিচ্ছি 3 সাইজ 33 টাকা বরাবর
3 টাকায় ভাই কি মাল? 4 টাকা তো এক কাপ চাই পাওয়া যায় না ভাই।
দিচ্ছি ভাই, আমি বরাবর মতো এটা দিচ্ছি 4 টাকা করে।
4 টাকা তো এক কাপ চাই পাওয়া যায় না, আপনি এই মাল দিয়ে দিয়েছেন 4 টাকায়। কাস্টমার প্রাইস কত?
মাত্র আপনার 50 টাকা থেকে সেট শুরু, জিরো বাচ্চাদের 4 সেট 300 টাকা বেচতে পারবেন।
50 টাকা থেকে সেট শুরু, তাও 60 সেট, জিরো বাচ্চাদের। ওই 300 টাকা বেচতে পারবো? ওকে, মাত্র 20 টাকা।
20 টাকা থেকে 20 টাকা,
ভাই আমি একবার টি শার্ট সেলাই করতে গেছিলাম, আমার কাছে তো সেলাই মজুরি গেছে 30 টাকা।
খুব ভালো, খুব সুন্দর।
ওর চমৎকার কালেকশন, 210 টাকা প্রাইস না?
দিচ্ছি মাত্র 27 টাকা করে, 3টা সাইজ
মাত্র 27 টাকা, মানে মজুরির থেকেও কম দামে আপনারা টি শার্ট পেয়ে যাচ্ছেন। তো ওরে ভাই কালেকশন পাশের মধ্যে।
আপনাকে ছবি দিচ্ছি, আপনার ভিডিও আছে,
এটা প্রাইস দিবেন কত ভাই?
150, বড় মাল দিচ্ছি মাত্র
150। বড় করা আছে, আবার এক কালারও আছে, প্রিন্টও আছে। এগুলো প্রাইস দিবেন কত?
25 টাকা।
দেখেন
25 টাকা। গার্লসের একটা গার্লসের প্যান্ট, এটা দেখেন গার্লসের জিন্স প্যান্ট অনেকেই খোঁজেন, ফিনিশিং কিন্তু ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা। হ্যাঁ, প্রচুর কাজ করা থাকে, খুব সুন্দর।
প্রাইস হচ্ছে কত ভাই?
250, 90 টাকা,
290 টাকা নিয়ে এগুলো 150 টাকা করে বেচবেন।
200 টাকা অনায়াসে সেল করতে পারবে দোকানদাররা।
200 টাকা। আচ্ছা
আমি দিচ্ছি মাত্র 100 টাকা।
100 টাকা। আর এগুলো 200-250 টাকা ঈদের সময় কোনো কথা বলতে হবে না।
ইনশাল্লাহ 59, ম্যাগি 55, হাফ হাতা 60, সাইজ হবে 5টা, 1 2 3 4 5।
55 60। হ্যাঁ পাতা 60।
এগুলো 50 টাকা, 55 টাকা।
50 টাকা 55 টাকা।
হাতা এটা কিন্তু বড় মাল, 28 থেকে 38, 280, খুব 200।
আরও গর্জিয়াস মাল, ফেন্সি কালেকশন, 28 থেকে 38। এটা প্রাইস কত? 280 টাকা। 200 টাকা। আপনাদের দোকানের নাম অ্যাড্রেসটা বলে দেন।
কম দামিগুলো দিব, কম দামিগুলো কম দামি দিলে কম দামি আছে, দামি দিলে দামি আছে।
আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি, ভুলতা গাউসিয়া।
আচ্ছা আবার বলেন ভাই, আপনাদের দোকানের নাম অ্যাড্রেসটা বলেন।
দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি, এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ। দোকান 836, 838, 839।
আচ্ছা, তো ভাই কিন্তু অনেকগুলো দোকান আছে এবং দেখেন কাস্টমারের ভিড়। তো ভাই যারা আসতে পারবে না, ভাইদের মতো দূর থেকে মাল নিবে, কত টাকার অর্ডার করতে হবে?
আসলে সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হয় আমাদের কাছে, পাইকারি হোলসেলার তো 5000 টাকার মাল নিতে হয়।
সর্বনিম্ন 5000 টাকা। আচ্ছা ঠিক আছে। তো যাদের দোকান আছে তারা তো একটু বেশি নাই।
আর যার যে পরিমাণ নেওয়া যায় ইনশাল্লাহ নিতে পারবে, যত লক্ষ
পুরো মার্কেট বিক্রি করে নতুন মাল আছে, নতুন মাল
ওকে ভাই, তাহলে কি আচ্ছা তো ভাই কিছু কালেকশন দেখান ভাই।
টাকার মাল চায় দেওয়া যাবে। আমাদের কালেকশন শুরু মাত্র ভাই 4 টাকা থেকে।
4 টাকায় ভাই কি মাল? 4 টাকা তো এক কাপ চাই পাওয়া যায় না ভাই।
দিচ্ছি ভাই, আমি বরাবর মতো এটা দিচ্ছি 4 টাকা করে।
4 টাকা তো এক কাপ চাই পাওয়া যায় না, আপনি এই মাল দিয়ে দিয়েছেন 4 টাকায় কাস্টমাররা।
এটা 15 থেকে 20 টাকা বেচতে পারবেন ইনশাল্লাহ।
15 থেকে 20 টাকা বেচতে পারবো নাকি? এক কাপ চায়ের চেয়েও কম দাম একটা প্যান্টের, কি এর চেয়ে কমে আর কি চান আপনারা? তারপরে কি দেখাবেন ভাই?
এগুলো ভাই তানজিল ভাই, এগুলো ভাই লাভের ব্যবসা।
হ্যাঁ
এটা আসলে
হ্যাঁ
55 টাকা দেবো, 55।
যে রেটটা নিবে, যে দাম ধরে নিবে,
পুরো মার্কেটে আপনি
আচ্ছা
ডাবল দামে বেচতে পারবেন ইনশাল্লাহ। এটা বিট প্যান, হ্যাঁ, দিচ্ছি মাত্র 12 টাকা করে,
করবেন 60 টাকা, একদম
12 টাকায় দিয়ে দিচ্ছেন।
12 টাকা 3 সাইজ,
আচ্ছা রে, একটা রুটির দামও 15 টাকা, ভাই দিচ্ছে 12 টাকায়। আচ্ছা তারপরে লোট্টো ভাই, লোট্টো।
অনলি 12 টাকা। এটা লোটো প্যান আমাদের দুইটা কোয়ালিটি, একটা 14 টাকা, একটা 16 টাকা।
কোনটা 16 টাকা?
তো ছোট সাইজ যেটা
হ্যাঁ, এটা হচ্ছে 16 টাকা।
এটা ছোট সাইজ, এটা 16 টাকা ভাই কেন?
হ্যাঁ, সাইজ তিনটা, সাইজ
তিনটা সাইজ।
90 টাকা বিক্রি করে, যেটা আপনার
তিনটা হবে। আমি ছোটটা দেখালাম।
আচ্ছা
এক্সেল ডাবল এক্সেল এটা
এটা হচ্ছে 15 টাকা, এটা বড়
এটা হচ্ছে
120 টাকা প্লাস বিক্রি হয়।
সাইজটা। হ্যাঁ, সাইজ বেঁধে কোয়ালিটি বেঁধে দাম,
বড় সাইজটা।
মূলত এই ব্যবসার মধ্যে
ওকে
কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করে।
হোসিয়ারি ব্যবসার মধ্যে টপসের মধ্যে লাভ একটু বেশি হয়। টপ টপ ফ্রক
তারপর দিচ্ছি আমরা স্টিকার, তিনটা সাইজ 20 টাকা করে।
স্টিকার প্যান্ট, ওকে, তিনটা সাইজ 20 টাকা। এখানে একটা স্টিকার থাকবে, কটন কাপড়ের মধ্যে কিন্তু পাবেন আপনারা 20 টাকা। তারপরে এই হচ্ছে দেখেন আরেকটা, এক্সট্রা সাইজটা প্রাইস কত ভাই?
এক্সট্রা সাইজ, বড় সাইজ। কোয়ালিটি যদি দেখাই দেই, এটা দাম হবে ভাই অনলি 28 টাকা করে।
হুম হুম অনলি 28 টাকা।
হ্যাঁ, এটা 10-12 বছর ছেলেরা পড়তে পারে।
10-12 বছর পর্যন্ত পড়তে পারবে।
পড়তে পারবে, বড় সাইজ তো
28 টাকায় নিয়ে 50 টাকা সেল করা যাবে ভাই, 50-60 টাকা সেল করতে পারবে নাকি?
অনায়াসে ভাই 60 টাকা সেল করতে পারবে। হ্যাঁ, দুটা সাইজ। অনেকে বিচারে ভাই কলেওলা, হ্যাঁ যেটাকে বলে টেকসই
কলিওয়ালা, হ্যাঁ, নিচে একটা কলি থাকবে যাতে তাড়াতাড়ি ছিঁড়ে না যায়। ওকে, এই যে দেখেন
এটা দিচ্ছি মাত্র 23 টাকা করে, 23 টাকা করে তিনটা
মাত্র 23 টাকা, মাত্র 23 টাকায় দিয়ে দিচ্ছেন তিনটা সাইজ। এটা কি সবচেয়ে ছোট নাকি বড়?
ছোটটা সবার।
সবচেয়ে ছোট সাইজ এটাই, এটাই তো 40-50 টাকা বেচতে পারেন, বড়টা তার একটু বেশি।
আরেক ভাই এনে আরেকটা কথা বলার থাকে, কথা না বললেই নয়, মালে যদি কোনো সমস্যা ছেঁড়া ফাটা দাগ থাকে এটা আমরা নিজ দায়িত্বে পাল্টাই দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, মন খারাপ করা যাবে না।
হ্যাঁ, মন খারাপ করা যাবে না কি আমরা পাল্টাই দেবো, মন খারাপ করার কিছু নাই এখানে।
আচ্ছা আচ্ছা,
আর আমার দোকানটা আপনি জানেন, আমি মালগুলা সিজন পর আগে করাই নিয়ে আসি এবং পজিশনটা আমার নিজের বিধায় আমি পার পিস মালে 2 থেকে 5 টাকা ছাড় দিতে পারি।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে আমার বিশেষ দ্রষ্টব্য।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে পলিপেন কাপ্পা থাকবে,
কলি প্যান্টের মধ্যে দেখেন, এই প্যান্টটা কিন্তু কোয়ালিটিটা ভালো এবং প্যাকেট করা থাকবে, কালার ওয়াইজ মাল থাকবে। এটা 12 পিসের বান্ডিল থাকবে।
চারটা সাইজ, অনলি 38 টাকা।
12 পিস নিতে পারবে নাকি 48 পিস নিতে হবে?
48 পিস সেটিং নিলে ওদের বেচতে সুবিধা হবে, একটা সেটিং হয়ে গেল, বিভিন্ন কাস্টমার পাইলো।
হুম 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 কাস্টমার তো অপশন খোঁজে যে ভাই একটু বড় সাইজ দেন বা একটু ছোট সাইজ দেন।
অবশ্যই সবার সাইজ তো আর সমান থাকে না।
আচ্ছা আচ্ছা, তারপর এই দেখেন আর একটা T shirt,
T shirt item শুরু করে আমি মাত্র 20 টাকা থেকে
মাত্র 20 টাকা। ভাই আমি একবার টি শার্ট সেলাই করতে গেছিলাম, আমার কাছে তো সেলাই মজুরি চেয়েছে 30 টাকা, আপনি 20 টাকা টি শার্ট দিতেছেন ভাই, এটা কোনো কথা?
20 টাকা দিয়ে দিলাম ইনশাআল্লাহ। আমরা ভাই সীমিত লাভে মালটা বিক্রি করি, এই কারণে আমি কমে দিতে পারি, দিয়া থাকি।
আমি তো 30 টাকা সেলাই করতে পারি না আমি ভাই। আচ্ছা আচ্ছা,
লাভ তো করবো, সীমিত লাভ করবো ইনশাআল্লাহ।
হুম হুম
ব্যবসাটা পবিত্র, পবিত্রতা সহিত করার চেষ্টা করি।
ওকে। তা আমি কাপড় কিনে টি শার্ট বানাইতে গেছিলাম, বলে যে পার পিসে 30 টাকা লাগবে মজুরি, পরে আমি বানাইছিও যদিও।
এটা দিচ্ছি মাত্র 27 টাকা করে, তিনটা সাইজ।
হুম, মাত্র 27 টাকা, মানে মজুরির থেকেও কম দামে আপনারা টি শার্ট পেয়ে যাচ্ছেন। তো ভাইদের একটা সিস্টেম যেহেতু আছে, গোমর আছে, গোমরটা আমি জানি না, ওই গোমরটার কারণে বাইরে রেটে দিতে পারে।
আসলে ভাই গোমরকি এখানে ভাই ব্যবসাটা পবিত্র, সত্য কথা, সত্যতার সহিত ব্যবসাটা করার চেষ্টা করি।
হুম হুম বইলা দিতে চাইতেছেন, মানে আপনি তো বইলা দিতেছেন, আপনার পিছনে তো শত্রু লাগবে যে ভাই সবকিছু বইলা দেয়।
হ্যাঁ, হইলে না না এটা কিছু না, পবিত্র জিনিস পবিত্র সহিত করলেই ভালো।
হুম আচ্ছা,
যেহেতু ব্যবসাটা এখানে লাভ সবাই করে, আমি একটু সীমিত লাভ করি, সেই কারণে মালটা কমে দিয়ে থাকি পজিশনটা কেনা এবং মালগুলো আগে করাই নিয়ে আসি, সিম্পল।
ওকে, আচ্ছা আচ্ছা। এবং কাপড়টা সিজনের আগে কিনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মালগুলো করাই নিয়ে আসি বিভিন্ন কারখানায়।
আচ্ছা, এই দেখেন এখানে একটা বৈশিষ্ট্য আছে, অনেকে বলে আমার কারখানা, আমি সব, আমি কিন্তু ভাই কিন্তু বলতেছে কারখানাতে করাই নিয়ে আসে, মানে ভাই অর্ডার দিয়া তার মতো করে বানাই নিয়ে আসে, ঠিক আছে?
এটা দিচ্ছি মাত্র 32 টাকা। আমি অর্ডার করে আমাকে দিয়ে যায়।
ওকে ওকে, ঠিক আছে, খুব ভালো।
তিনটা সাইজ দিচ্ছি মাত্র 32 টাকা।
মাত্র 32 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে ভাই, তারপরে ম্যাগি হাতা, ভাই ম্যাগি হাতা মালে তো লেট করে দেখালেন, গরমে তো চলেই ম্যাগি হাতা।
এটা হচ্ছে ম্যাগি, এগুলা এখন তো গরম পড়ে নাই, এগুলা কারখানায় তৈরি হচ্ছে।
হ্যাঁ,
আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি যে গোডাউনে মাল আছে।
তৈরি হচ্ছে নাকি?
হ্যাঁ মাল আছে পর্যাপ্ত পরিমাণ।
এগুলো প্রাইস কত ভাই?
এটা 32 টাকা
32 টাকা। তারপরে এই দেখেন আর একটা টি শার্ট শুরু ভাই কত থেকে জানি বলছিলেন?
মাত্র ভাই, 20 টাকা,
20 টাকা থেকে টি শার্ট শুরু। এই দেখেন আর একটা কালেকশন, এটা প্রাইস কত ভাই? প্রিন্ট করা, প্রিন্ট আছে, আবার ইও আছে, স্টাইপও আছে, 40 টাকা এটা প্রাইস।
মাত্র 40 টাকা, 40 টাকা।
ওকে, তারপরে আরেকটা কি দেখতেছি?
এটা বড় মাল, 8-10 12, তোমার ছোটটা দেখেন, এটা 50 টাকা।
8, 10, 12। এটা 50 টাকা ভাই, বেশি হয়ে যায় না ভাই 50 টাকা?
কোয়ালিটি ভালো আছে, বিট মাল।
কোয়ালিটি ভালো।
হ্যাঁ বড় মাল, এটা সবার ছোটটা, বড় আছে দুটা বড় আছে,
সবার ছোটটা, এটার আরো বড় আছে। ও তাইলে ঠিক আছে ভাই, তাইলে ঠিক আছে। ওকে, তারপরে এক্সট্রা সাইজ নাকি ভাই?
একবার এক্সট্রা সাইজ বড় মাল, যেটা আমার লাগবে 45 টাকা, 45 টাকা।
অ্যাডাল্ট সাইজ আর কি, হ্যাঁ? 14-16 বছর ছেলের পর 45 টাকা দিয়ে দিচ্ছেন, মানে 18 বছর পর্যন্ত পোলা আমার পড়তে পারবে আর কি, মানে যারা আর কি স্লিম ফিট তারা পড়তে পারবে আর কি।
হ্যাঁ 20-25 বছর পড়তে পারবে। হ্যাঁ হ্যাঁ, আবার এটা ছোট আছে 35, ছোট আছে 30, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন সাইজ আছে। ছোট
আচ্ছা, তারপরে হচ্ছে এ হচ্ছে আরেকটা 15 টাকা।
15 টাকা।
টেন টপ নিমা, এটা প্রাইস কত ভাই?
মেয়েদের নিমা, হ্যাঁ টপ বলে এটা 15 টাকা। মালটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর মাল।
এটা কিন্তু অনেক চলে ভাই, এটা অনেক চলে, মানে যারা কিনে 4-5টার নিচে কিনে না।
30 থেকে 40 টাকা সেল করতে পারবে ইনশাআল্লাহ।
আপনার রেট কত?
15 টাকা। 2025 সালের সব মাল, সবটি মাল 2025 সালের ইনশাআল্লাহ।
নতুন প্রিন্টের মধ্যে, হ্যাঁ, 2025 সালের। এগুলো প্রাইস কত?
মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা। এগুলো সব হচ্ছে গার্মেন্টস কাপড় দা বাইরা বানায়, তো এই জন্য আসলে এই রেটটা দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আর এটার গরমের আরাম ব্যাপক চলে।
এই থ্রি পিস কাপড়ের, হ্যাঁ, থ্রি পিস কাপড়ের রাবার নিমা, এগুলো প্রাইস কত ভাই?
হ্যাঁ এগুলো 18 টাকা, 18 টাকা, 18 টাকা পিস।
18 টাকা পিস। এটা রেট কত? এটা 22 টাকা।
এটা হচ্ছে 22 টাকা, তিনটা
তিনটা সাইজ একসাথে বান্ধা আছে সাইজ।
22 টাকা। না আমি সাইজ মিলাই দেবো, এটা বড়টা দেখালাম, স্যাম্পল দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে থ্রি পিস কাপড়ের দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, আবার এক কালারও আছে, প্রিন্টও আছে।
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ দিচ্ছি মাত্র
এগুলো প্রাইস দিবেন কত?
25 টাকা।
25 টাকা।
হ্যাঁ বড় সাইজের মাল।
বড় সাইজ। এগুলো যে থ্রি পিসের বাড়তি কাপড় থাকে সেগুলো দা বানায়, নাইলে কিন্তু ইনটেক কাপড় দা বানাইতে গেলে অনেক টাকা লাগতো।
না না
তারপরে এই যে আর একটা দেখেন এই প্যান্ট জার্সি থ্রি কোয়ার্টারের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে, এগুলো প্রাইস দিবেন কত?
চাকরি কোয়ার্টার ব্যাপক আলোচিত মাল। হ্যাঁ তিনটা সাইজ অনলি 28 টাকা।
28 টাকা পিস। হচ্ছে থ্রি কোয়ার্টার, এটা তো এরকম থ্রি কোয়ার্টার গত বছর ছিল না, এবছর নতুন করছেন এটা নাকি?
হ্যাঁ থ্রি কোয়ার্টার, হ্যাঁ এটা নতুন। হ্যাঁ এটা দিচ্ছি মাত্র 30 টাকা করে, 30 টাকা।
মাত্র 30 টাকা দিচ্ছেন ভাই, 30 টাকা, 30 টাকা আর 25 টাকা, দুইটা সাইজ দুইটা রেট।
হ্যাঁ এটা ছোট একটা সাইজ, ওটা 25 টাকা, 25 টাকা। হ্যাঁ ওইটা দেখাচ্ছি ভাই মেয়েদের টাইস, প্রিন্ট টাইস, সলিড টাইস,
মেয়েদের টাইস, এগুলো না দেখাইলেই নয়, না বেচলেই নয়, এগুলো লাগবেই।
কাপড় খুব মোলায়েম, এগুলো পরলে গরম অনুভূত হবে কম, মালটা লাগিয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এবং মোলায়েম কাপড়। হ্যাঁ, আচ্ছা, এগুলো আপনার কত থেকে কত সাইজের মেয়েরা পড়তে পারবে?
হ্যাঁ মোলায়েম, খুব সফট। এটা হচ্ছে আপনার তিনটা সাইজ 35 টাকা, আমি দিচ্ছি মাত্র 33 টাকা।
তিনটা সাইজ 35 টাকা, মাত্র 33 টাকা দিচ্ছেন।
হ্যাঁ ভাই আমার মালের রেট কম হলে আপনারা নিয়েন, না হলে নিয়েন না।
হ্যাঁ আচ্ছা, তিন সাইজ 33 টাকা।
এটা দিচ্ছি তিন সাইজ 33 টাকা, সেম সাইজ সেম। হ্যাঁ তারপর আছে এক্সট্রা সাইজ, এটা হচ্ছে দিচ্ছি মাত্র 53 টাকা, 53 টাকা
ওকে, তারপরে এক্সট্রা সাইজ, হ্যাঁ মাত্র 53 টাকা এক্সট্রা সাইজ। হ্যাঁ, প্রিন্টের মাঝে, হ্যাঁ 53 টাকা Extra size.
সেম সাইজ সেম রেট 53 টাকা এক্সট্রা সাইজ। কারখানায় বলতাম, কারখানায় এগুলো করাই নিয়ে আসি এই মালগুলা ডিভাইডার
করাই নিয়ে আসেন আর কি। হ্যাঁ হ্যাঁ, কাপড় কিনে অর্ডার দেওয়া, সাইজ বাই সাইজ করায় আনেন আর কি। এগুলো রেট কত দিবেন ভাই?
তিনটা সাইজ 18 টাকা, 18 ডিভাইডার, ব্যাপক আলোচিত মাল,
18 টাকা প্রাইস। আচ্ছা, তারপরে এই হচ্ছে দেখেন প্রিন্টের মাঝে অল ওভার প্রিন্ট, এগুলো প্রাইস কত ভাই?
সেম মাল, এগুলো আমি করাই নিয়ে আসি। হ্যাঁ এগুলো হচ্ছে 22 টাকা করে তিন সাইজ, মালগুলো খুব ফ্রেশ কোয়ালিটির হবে, গরমের মধ্যে ব্যাপক চলতে পারবে।
22 টাকা করে তিন সাইজ। ওকে, তারপরে এই দেখেন আর একটা 22 টাকা, আর একটা কোয়ালিটি
22 টাকার একটা কোয়ালিটি, এটা দিচ্ছি মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা, একদম ফেন্সি মাল, এটা ফেন্সি কোয়ালিটির মধ্যে পড়ে গেছে।
তারপর আছে আপনার কদম প্যান্ট, এগুলা ব্যাপক চলে এবং এটা
কদম প্যান্ট, এটা তো ব্যাপক চলে এই মালটা।
এগুলো প্রাইস দিবেন কত ভাই?
অনেক বছর ধরে চলতেছে এটা, মাত্র 30 টাকা তিনটা সাইজ।
মাত্র 30 টাকা তিনটা সাইজ। এগুলো কিন্তু বাচ্চার মায়েরা পছন্দ করে কিনে নিয়ে যায়, ঠিক আছে? এবং এগুলো আপনারা ভালো রেটে সেল করতে পারবেন, যেহেতু একদম ফ্রেশ।
কাপড় ভাই আমাদের টপসে যাই, টপস আমি জাস্ট আপনার স্যাম্পল দেখাই দিচ্ছি, আর অনেক কোয়ালিটির মাল আছে, ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, যোগাযোগ করবেন, দেখে শুনে বুঝে মালটা নেবেন।
Tops collection. হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
আমাদের টপ শুরু মাত্র 55 টাকা থেকে,
মাত্র 55 টাকা থেকে। এটা কি সবচেয়ে ছোট সাইজ?
ছোট সাইজ।
আপনি একটা টপসের কোয়ালিটি দেখতে পাচ্ছি আমরা, 4, 5, 6 বড় সাইজের মাল।
এটা হচ্ছে 4, 5, 6 বড় সাইজের মাল, বড় সাইজের মাল।
ওকে, দেখে নেই।
আর বড়টা আমি দেখালাম। এটা হচ্ছে আপনার
এটা রেট কত ভাই?
90 টাকা, 90 টাকা,
90 টাকা। 90 টাকা নিয়ে এগুলো 150 টাকা করে বেচবে।
200 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
200 টাকা।
গাড়ি প্লাস সিকোয়েন্স, এই মালটা খুব ভালো।
হ্যাঁ, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ভাই। এক বান্ডিলে কত পিস মাল থাকবে এটা?
12 পিস থাকবে বান্ডেলে, সাইজ হবে 3 দাঁত, কাপড়টা অনেক,
12 পিস থাকবে। এবং সেটিং কত পিসের? 36 পিসের। ফ্রেশ মাল এবং সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে আপনার তুলার কাজ করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা, অনেক কাজ করছে।
এমব্রয়ডারি আছে, এমব্রয়ডারি
এবং ফেব্রিকটা কিন্তু কটনের মাঝে খুবই চমৎকার একটা কাপড় এবং জিএসএম ভালো। এটা প্রাইস দিবেন কত ভাই?
দিচ্ছি মাত্র 120 টাকা,
120 টাকায় দিচ্ছে না।
250 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
যেমন গুড় তেমন মিষ্টি, ঠিক আছে? এটা আপনাদের বুঝতে হবে।
বল পেন থেকে
বল প্যান্ট ভাই তো প্রচুর চাহিদা। এগুলো প্রাইস কত ভাই?
4টা সাইজ 150 টাকা আগে রেডি আছে।
150 টাকা। আগের রেটই আছে।
আপনার বিরোধী আসলে যারা পরিমাণে বেশি নেবে তাদের দামটা ইনশাল্লাহ কনসিডার করে 150 টাকা, 150 টাকা, সেম সাইজ, 4টা সাইজ, মিষ্টি কালার, ব্ল্যাক কালার, 150 টাকা, 150 টাকা।
কমাই দিবেন নাকি? 150 টাকা। তারপরেরটা 150 টাকা, সেম সাইজ। তারপরেরটা এটা কি সেম প্রাইস?
হ্যাঁ, 150 টাকা হ্যাঁ, 12 পিস, 4টা সাইজ হবে।
150 টাকা। পেন্টি প্যান্ট না ভাই? পেন্টি প্যান্ট 150 টাকা, 12 পিস কিন্তু, এক পিস পাইবেন না আবার কেউ। 4টা সাইজ হবে, এবারে যে 150 টাকা।
এটা একটু দাম বেশি, কোয়ালিটি আমি খুলে দেখাই বুঝতে পারবেন, কোয়ালিটি খুব ভালো মাল, একদম ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ কোয়ালিটি মাল দেখেন।
হুম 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 থান কাটা কাপড়। এগুলো প্রাইস দেবেন কত ভাই?
180 টাকা ডজন, তার মানে পার পিস মাল 15 টাকা, 23 টাকা করে।
15 টাকা পিস। এটা হচ্ছে আরেকটা পেন্টি প্যান্ট, 23 টাকা পিস।
ভালো মাল এটা 50,
ভালো মাল, হ্যাঁ, আপনার কাপড়ের ফিনিশিংটা ভালো। তারপরে এই দেখেন আর একটা, কত টাকা?
250 টাকা ডজন, 250 টাকা ডজন।
250। ভাই কি কন এত কে?
খুব সুন্দর, খুব সুন্দর মাল। আমি মালটা খুলে দেখাচ্ছি, মাল খুলে দেখে বুঝতে পারবেন মালের ফিনিশিং কোয়ালিটি সব দিকেই ভালো।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই যে মালটা দেখি, দেখছেন মাল হাত দেন একটু, আপনার হাত দিলে বুঝতে পারবেন, খুব সফট।
হুম হুম ওকে, অনেক মানে দামে বেচতে পারবো আর কি, ভালো দোকান হলে। এটা প্রাইস কত ভাই?
170 টাকা ডজন প্রিন্টের।
170 টাকা ডজন। ওকে, তারপরে এই দেখেন আরেকটা কালেকশন, 160 টাকা ডজন বিলাই প্যান্ট।
এটা হচ্ছে 160 টাকা ডজন বল পেন, এগুলো অনেক চলে। এটা আমাদের কোয়ালিটি তিনটা, 15 টাকা থেকে শুরু, এটা 15 টাকা।
এগুলো প্রাইস কত ভাই? 15 টাকা থেকে শুরু।
হ্যাঁ, চারটা সাইজ 20 টাকা, 20 টাকা, ভারীটা 20
আচ্ছা, তারপরে আরেকটা বিড়াল প্যান্ট, এটা হচ্ছে 20 টাকা। ওরে ভাই, প্যান্টের এত কালেকশন, মাথা খারাপ হয়ে যেতেছে ভাই।
বান্টেক, জাস্ট স্যাম্পল দেখা দিলাম, 15 টাকা, 15 টাকা ইনশাল্লাহ।
বানটেক প্যান্ট, এটা প্রাইস কত ভাই? একদমই ফ্রেশ কোয়ালিটি দেখতেছি, যা মাল আছে সব কি ভাই ফ্রেশ কোয়ালিটি?
কলস প্যান্ট 15 টাকা।
কলস প্যান্ট 15 টাকা ভাই। এত প্যান্ট থেকে তো মাথা ঘুরে যেতেছে, কাস্টমারও তো ভাই কনফিউশন হয়ে যাবো কোনটা রেখে কোনটা নিব।
টপ, একটা টপ প্যান্ট দেখা দিই, বিড়াল টপস 100 টাকা করে।
হ্যাঁ, বিড়াল টপ, সেগুলো প্রাইস দেবেন কত? 100 টাকা করে।
মালটা দেখাই আমি,
যেহেতু সামনে রমজান ঈদ ভাই, কিন্তু ভালো ওই রকম কালেকশনই করছে দেখতেছি।
100 টাকা আসলে 110 টাকা 15 টাকা বেচতে পারে দোকানদাররা, আমি দিচ্ছি মাত্র 100 টাকা, ঠিক আছে?
কিছুই না এটার জন্য। আচ্ছা, 100 টাকা। আর এগুলা 200-250 টাকা ঈদের সময় কোনো কথা বলতে হবে না।
ইনশাল্লাহ কোয়ালিটি Same
এটা প্রাইস কত ভাই? same price. এটা প্রাইস দিবেন কত ভাই?
75 টাকা, 75 টাকা।
75 টাকা।
এর মধ্যে একটা 70 টাকা
75 70 টাকা আছে না? আরো একটা একটু দুর্বল কোয়ালিটি। হ্যাঁ,
হচ্ছে মাত্র 40 টাকা, 40 টাকা।
মাত্র 40 টাকা ভাই। গ্যাবার্ডিং কাপড় না পাতলা একবারে?
গ্যাবার্ডিন দেখেন,
গ্যাবার্ডিং, হ্যাঁ, 40 টাকা।
এটা দেখেন হাফ প্রিন্ট, হ্যাঁ 55 টাকা।
হাফ প্রিন্ট, এটা প্রাইস কত? আর ওই হাতেরটা 60 টাকা।
ফুল প্রিন্ট, এটা হচ্ছে 60 টাকা।
গরমের মধ্যেই চলে, হ্যাঁ সারা বছরই চলবে।
সারা বছর চলবে। হাতাও আছে, ঈদের মধ্যে চাহিদাটা বেশি হবে।
যেহেতু কোয়ালিটি ফুল, হ্যাঁ, কারণ অনেক সময় ম্যাগি হাতা পরা লাগে।
রাবার প্রিন্টের গ্লামার, হাফ হাতাও আছে, ম্যাগি আছে।
এগুলো কত রেট ভাই?
55 60, ম্যাগি 55, হাফ হাতা 60।
55 60। হাফ হাতা 60।
সাইজ হবে 5টা, 1 2 3 4 5, 1 থেকে 10 বছর করতে পারে।
আচ্ছা, স্টিকার প্রিন্ট করা আছে এগুলো। ওকে, স্টিকার প্রিন্টের বহুত খরচ ভাই।
এটা খুব সুন্দর মাল। ম্যাগি
6 সাইজের মধ্যে ভাই কত থেকে সাইজটা শুরু ভাই?
98 থেকে 128 পর্যন্ত।
98 থেকে 128 পর্যন্ত, মানে এক বছর থেকে শুরু করে আর কি 10-12 বছর মতো পড়তে পারবে।
এগুলো পড়তে পারে একবারে 10-12 বছর পর। ম্যাগি আছে, হাফও আছে।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলো প্রাইস হচ্ছে আপনার 70 75, ম্যাগি 75, 70, হাফ হাতা 75।
70 75। আচ্ছা, হাফাতা 75, হাফ।
সেন্ডু গেঞ্জি আছে ভাই, তানজিল ভাই সেন্ডু একটু দেখাই দেন জাস্ট।
ওই যে সেন্টো গেঞ্জি, একদম মনে করেন যে পলি থেকে একদম প্যাকেট পর্যন্ত আছে।
আমাদের 0 থেকে শুরু, 0 থেকে শুরু এক বড় পর্যন্ত আছে।
সেন্টো গেঞ্জি মিনিমাম রেট কত?
150 টাকা।
150 টাকা ডজন।
কোয়ালিটি ভালো, অনেকটা আছে খাইপা যায়, খাবে না আমাদের, খুব ভালো মাল।
খাবে না, কটন আর কি। ওকে ভাই, এছাড়া তো সামনে ঈদ, ফেন্সি কালেকশন তো কিছু দেখাইতে হচ্ছে।
ফেন্সি কালেকশন ছেলে মেয়েদের ফ্রক মাত্র 50 টাকা থেকে ফেন্সি কালেকশন শুরু, 50 টাকা সেট মাল।
ফেন্সি কালেকশন শুরু কত টাকা থেকে ভাই? মাত্র 50 টাকা থেকে ফেন্সি কালেকশন।
হ্যাঁ জাস্ট আমি দেখাই দিলাম জিরো বাচ্চাদের 50 টাকা, 150 টাকা,
ওকে, জিরো বাচ্চা। তারপরে 150 টাকা। তারপরে
60 টাকা। এই জিরো বাচ্চাদের কিন্তু হ্যাঁ 16 18 20 সাইজ, জাস্ট স্যাম্পল দেখাই দিলাম।
60 টাকা জিরো বাচ্চা। এটা
75 টাকা, 12 14 16 সাইজ, অ্যালেক্স কাপড়ের মধ্যে 110 টাকা।
75 টাকা। তারপর 110 টাকা।
তারপর আছে আপনার 200 টাকা।
200 টাকা পিস নাকি?
পিস
এগুলো কি ভাই একটার মধ্যে সাইজ থাকবে না প্যাকেট প্যাকেট দাম?
সাইজ থাকবে তিনটা, 12 14 16 14 16 18 18 16 20, এভাবে সাইজ।
তিনটা, 12 1400 এরকম সাইজ থাকবে।
সাইজ রেট এটা দিচ্ছি মাত্র আমরা 180 টাকা। হ্যাঁ কোয়ালিটি ফুল মাল।
180 টাকা।
তারপরে দিচ্ছি আপনার অনেক কালেকশন, হ্যাঁ 205 টাকা।
অনেক কালেকশন করছেন মাশাআল্লাহ। এবার এটা প্রাইস কত ভাই?
খুব সুন্দর মালটা খুলে দেখাই, খুলে দেখলে একটা বুঝতে পারবে, খুব ভালো, খুব সুন্দর।
আচ্ছা, ওর চমৎকার কালেকশন। 210 টাকা প্রাইস না?
দেখছেন কাপড়টা
একেবারে 300 থেকে 350 টাকা তো এগুলো বেচবেই কাস্ট ভাই।
খুব সুন্দর মাল, সাথে একটা প্রিন্ট আছে অনেক।
আমরা তো শুধু ভিডিও করি না, খুচরা কিনিও।
অবশ্যই 145 টাকা।
এগুলো প্রাইস কত ভাই?
এই মালটা আরো সুন্দর ভাই, খুলে দেখাই, খুব সুন্দর
145 টাকা। ম্যাগির মতো মানে।
যে আপনাকে ছবি দিচ্ছি, আপনার ভিডিও আছে, স্ক্রিনশট দেন,
ওরে ভাই কালেকশন। ঠিক আছে ভাই, ঠিক আছে।
সুতির মধ্যে, এগুলো পরলে গরম অনুভূতি হবে কম।
ছবি যেগুলো সেগুলো স্যাম্পল দেন, যে যে মালগুলো লাগবে
গরম 150 টাকা প্রাইস, বড় সাইজ দেখেই বুঝা যাচ্ছে, 22 24 26 সাইজ।
এটা কিন্তু বড় সাইজের মাল, কিন্তু 22 24 26 সাইজ।
তারপরে এটা তো অনেক অনেক আপনার পছন্দের একটা মাল।
এই মালটা ব্যাপক চাহিদার সহিত ভাই মার্কেটে বেচা কেনা অনেক চলে।
এটা প্রাইস কত?
160 টাকা। হ্যাঁ খুব সুন্দর মাল।
160 টাকা, 10 টাকা কমে বলতেছেন।
এগুলা কিন্তু ভাই সিজনটা কাঁচাবে, ঈদটা কাঁচাবে, দাম বেড়ে যাবে।
হুম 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 হুম।
এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না, আপনারাও জানেন।
আন্টি আপনি কি এখন অর্ডার করবেন?
তারপরে দেখেন আরেকটা।
এগুলো মেমো করবো, অর্ডার করবো, জাস্ট ছবিগুলো দিয়ে দেন।
22 24 বড় সাইজের মাল 170 টাকা, 270, 22 24 সাইজ, 270, খুব সুন্দর মাল, এটা কোয়ালিটি সুন্দর।
এটা 270 টাকা, 22 24 26, এটা কিন্তু বড় সাইজ।
হ্যাঁ স্যার এই মালটা খুব আনকমন, সবার চেহারা দেখে দিবেন না, মাল দেখে দাম দিবেন, মালের কোয়ালিটিটা দেখেন
হ্যাঁ, হুম হুম। এই যে পুরা ঈদের মধ্যে আপনি দোকানে ডলের মধ্যে সাজালে কাস্টমার আপনি 600 টাকা দাম চাইলে এমনিতেই 300 টাকা 350 টাকা দাম বলবে কাস্টমার।
এরকম থাকবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এটা বড় সাইজের মাল, 28 থেকে 38, হ্যাঁ 240 টাকা, 6টা, হ্যাঁ তিনটা সাইজ হবে, 210 40 Per piece.
বড় সাইজের মাল 28 থেকে 38 না? এক বান্ডিলে কি সব মাল আছে? প্রাইস কত এটা ভাই? 240 টাকা পার পিস। আচ্ছা, তারপরে এই দেখেন আরেকটা আরো গর্জিয়াস মাল, ফেন্সি কালেকশন, 28 থেকে 38।
এটা আরো গর্জিয়াস মাল, এটা কিন্তু বড় মাল, 28 থেকে 38, 280।
এটা প্রাইস কত? 280 টাকা।
খুব সুন্দর মাল,
ওকে, তারপরে এবার ভাই কাপায় দিতেছে পুরো।
একদম নতুন মাল, বুঝছেন?
হুম হুম এগুলো প্রাইস কত?
260। এই মালটা খুলে আরো পছন্দ হবে।
260। আরো পছন্দ হবে।
ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিবেন, খুলে দেখাই দেবো কি সাইজ কি আসবে সব বলে দেবো।
হুম আচ্ছা,
একটু পার্টি ফ্রক দেখাই। পার্টি ফ্রক শুরু আমাদের মাত্র 150 টাকা থেকে, জিরো বাচ্চাদের।
পার্টি ফ্রক 150 টাকা থেকে পার্টি ফ্রক শুরু, জিরো বাচ্চাদের, 1 থেকে 6 মাস থেকে 1 বছর।
হ্যাঁ, 1 থেকে 6 বছর পড়তে পারে, 6 মাস, 6 মাস, 1 বছর পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা,
150 টাকা।
ওকে। তারপরে এই দেখেন আরেকটা, এটা প্রাইস কত ভাই?
16, 18, 20, 190।
190 টাকা।
এগুলো অনায়াসে 500 600 টাকা বেচতে পারে।
হুম হুম
পার্টি ড্রেসের দাম তো অনেক বেড়ে যাবে।
আচ্ছা, তারপরে এই দেখেন আরেকটা পার্টি ড্রেস, এটা প্রাইস কত ভাই?
16, 18, 20, 230, বিভিন্ন কোয়ালিটির আছে।
230 টাকা। তারপরে এই দেখেন আরেকটা কালেকশন, এটা প্রাইস কত ভাই?
350, এটা বড় মাল কিন্তু, 22, 24, 26, 250।
350। নাইস কালেকশন এটা। তারপরে হচ্ছে আরেকটা 200। এগুলো আসলে খুলে দেখাইতে গেলে অনেক সময় লাগবে, এই জন্য আমরা কিন্তু এভাবে দেখাই দিচ্ছি।
জাস্ট আমি স্যাম্পলটা দেখাই দিলাম।
আচ্ছা, তারপরে 270।
270, প্রত্যেকটা মালে ছাড় আছে ভাই 5-10 টাকা।
ওকে, তারপরে হচ্ছে আরেকটা 240।
240, 20, 210।
210। এবার ভাই ঈদ কালেকশনে কাপাই দিব, যা বুঝতেছি।
তারপর মাত্র আপনার 50 টাকা থেকে সেট শুরু, জিরো বাচ্চাদের শার্ট সেট, এরকম একটা শার্ট প্যান্ট থাকবে, অনায়াসে কথা বলা লাগবে না।
প্রাইস কত? 50 টাকা থেকে সেট শুরু, তাও শার্ট সেট জিরো বাচ্চাদের। ওকে, এগুলো তো 150 টাকা, মানে কি বলবো। তারপরে হচ্ছে আরেকটা দেখেন, এগুলো প্রাইস কত?
80 টাকা সেট,
80 টাকা। ওকে, তারপরে এ হচ্ছে দেখেন 120 টাকা, 22, 24, 26 সাইজ।
120 টাকা, 22, 26 সাইজ।
তারপরে এ হচ্ছে দেখেন এটা ডেনিম ওয়াশের মধ্যে, এটা প্রাইস কত?
তিনটা সাইজ থাকবে ওয়াশের মধ্যে, 100 টাকা অনলি, 100 টাকা।
100 টাকা।
এগুলো অনায়াসে 200 টাকা বেচতে পারবে।
ওকে, আচ্ছা, তারপরে এগুলো প্রাইস কত?
সাথে একটা প্যান্ট আছে, 140 টাকা, 16, 18, 20 সাইজ।
140 টাকা, 16, 18, 20 সাইজ। আচ্ছা, তারপরে এই দেখেন একটা, এটা প্রাইস কত?
এটা প্রিন্টের মধ্যে বড় মাল কিন্তু, 22, 26 সাইজ, 120 টাকা,
এটা প্রাইস দিবেন কত? 120 টাকা। ওকে, তারপরে এই হচ্ছে আর একটা কালেকশন, 120 টাকা।
120 টাকা। আরেকটা মাল 22, 26, অন্য কোয়ালিটির প্রিন্টের, ডিফারেন্ট কোয়ালিটি আর কি, বিভিন্ন কোয়ালিটির আছে।
ওকে, তারপরে এই যে
22, 26 সেম সাইজ, 120, কোয়ালিটি ভিন্ন আর কি, 120, বিভিন্ন প্রিন্টের বিভিন্ন জ্যাকেট আছে।
এটা প্রাইস কত? 120। তারপরে 120। আচ্ছা, তারপরে ওয়াশের মধ্যে এটা প্রাইস দিবেন কত ভাই?
এটা ওয়াশের মধ্যে দিচ্ছি আমরা 150, বড় মাল, 10-12 বছর ছেলেরা পড়তে পারে।
150, বড় মাল। ওকে, তারপরে
150, সেম, 28 থেকে 38, 10-15 বছর 18 বছর ছেলেরা পড়তে পারে।
150। বড় বলতে 28 থেকে 38। হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস দিবেন কত ভাই?
140, 40, শার্ট।
140 টাকা শার্ট। ওকে, তারপরে এই হচ্ছে আরেকটা, এটাও 140 টাকা।
আমি একটা শার্ট খুলে দেখাবো আপনাদের, তাহলে বুঝতে পারবেন। 140, 140,
এই শার্টটা খুলে দেখেন না ভাই, ভাই 300 টাকা বেচতে পারবো।
150, 300 টাকা বেচতে পারবেন।
ওকে, ঠিক আছে ভাই। তারপরে কাপড়ও কটনের মধ্যে আছে এবং জিএসএম ভালো কাপড়ের।
কাপড়ও কিন্তু খুব ভালো, সেলাই ফিনিশিংও ভালো। তারপরে কেউ পরিমাণে আপনার যদি বেশি নেয় তাহলে আমরা রেটটা একটু কনসিডার করে দেবো ইনশাল্লাহ, চেষ্টা করব।
আরো কমাই দেবেন আর কি। এটা প্রাইস কত ভাই?
এটা আরো বড় সাইজ, 40, 42 সাইজ, হ্যাঁ, 150 টাকা।
আরো বসে 40, 42, এটা কত? 150 টাকা। নেট 180 টাকা।
ভালো কোয়ালিটির, 180। এটা খুলে দেখাই আপনারা, দেখেন
এটা ওয়ান ওয়ান পলি করে দেখা যাচ্ছে ম্যাগনেটের মধ্যে, দেখেন।
এটা কিন্তু স্টিচ কাপড়, বাড়বে কিন্তু, প্যান্টে দেখেন সফট খুব।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস দিয়েছেন কত ভাই?
150,
150 টাকা। ওকে, তারপরে ম্যাগনেটের মধ্যে আরেকটা, এটা প্রাইস কত ভাই?
এটা একটা 40, 42 সাইজ, 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, 180 টাকা ওইটা ছিল 180।
ওকে, 180, এটা হচ্ছে 200।
হ্যাঁ, 200। এগুলা এক ডজন 6 পিস নিতে পারবে, সর্বনিম্ন 6 পিস নিতে পারবে।
প্রাইস কত ভাই?
200 টাকা।
200 টাকা।
খুব সুন্দর মাল কিন্তু এগুলো।
এটা সাইজটা কি ভাই? 200 টাকা রেট, 50 আর 52 সাইজ।
50-52 সাইজ, এটা বড় সাইজ কিন্তু, খুলে দেখাবো।
ও হ্যাঁ, একটা খুলে দেখেন, 200 টাকা।
200।
ওকে, 50-52 সাইজ, হ্যাঁ, 200 টাকা প্রাইস। ওকে, 200 টাকা নিয়ে কিন্তু 300 টাকা এখন শার্ট মানেই এর চেয়ে কম দামে শার্ট হয় না, 300 টাকার নিচে বাচ্চাদের শার্ট।
অ্যাভেলেবেল। 350 কথা লাগবে, 350 কথা লাগবে।
প্রাইস দিবেন কত ভাই?
210 টাকা, 210 টাকা।
210 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ ভাই, কিন্তু সব পাইকারি বিক্রি, কোনো খুচরো নাই।
হ্যাঁ, হোলসেল পাইকারি, খুচরা বিক্রি করি না আমরা।
তারপরে হচ্ছে দেখেন আরেকটা কালেকশন, এটা প্রাইস কত ভাই?
250।
250 টাকা, 50-52 বড় সাইজ।
50-52 বড় সাইজের প্যান্ট কালেকশন শুরু পাই মাত্র 140 টাকা থেকে প্যান্ট কালেকশন শুরু।
140 টাকায় ডেনিম প্যান্ট বাচ্চাদের।
হ্যাঁ, ডেনিম প্যান্ট জিন্সের, এটা আপনার 22, 24, 26 হবে।
কত সাইজ এটা ভাই? 22, 24, 26।
হ্যাঁ হ্যাঁ, তিন সাইজ, এভারেজ দাম 140 টাকা।
ওকে ভাই, দাম তো বলতেছেন, ঈদের সময় কি এই দামে দিতে পারবেন?
ইনশাল্লাহ যতদূর সম্ভব দিতে পারবো। আমরা বাড়াই করে নিয়ে আসলে বাড়ায় বেচতে হবে, কিছু করার নাই তো, সিজন বলে বেড়ে যাবে। এখন নিলেই দাম পাবে, স্টক যে পর্যন্ত আছে।
আচ্ছা, এখন এটা রেট কত?
এটা 150 টাকা।
150 টাকা। ওকে।
এটা কোয়ালিটি বুঝে দাম।
এ হচ্ছে আরেকটা ডেনিম প্যান্ট 140 টাকা।
140, 22, 24, 26 সাইজ, এটা বড় সাইজের মাল।
তারপরে এ হচ্ছে আরেকটা, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, 28, 30, 32, 170।
170। তারপরে
এটা 40, 42 সাইজ, 310 টাকা, 310 টাকা।
এটা প্রাইস দিবেন কত? 310 টাকা। ওকে, তারপরে গার্লসের।
দাম বাড়বে। হ্যাঁ, এটা দেখাই, একটু পরে দেখাই।
আচ্ছা, এটা কি মেন্সের?
এটা 340 টাকা। এটা কিন্তু হ্যাঁ বড় মাল কিন্তু।
মেন্সের, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে
200 টাকা।
200 টাকা বাচ্চাদের।
আচ্ছা,
তারপরে হচ্ছে আরেকটা, এটা প্রাইস কত ভাই?
500 টাকা অনায়াসে সেল করতে পারবে। 240 টাকা, 40 টাকা।
240।
রং সব গ্যারান্টি, 100% গ্যারান্টি। কিছু হলে মাল রিটার্ন হবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, এটাও রং কস গ্যারান্টি, 240।
240 টাকা, প্রত্যেকটা মাল রং গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে মেন্সের মনে হচ্ছে, এটা প্রাইস কত ভাই?
মেনসের এটা বড় মাল কিন্তু, এটা দিচ্ছি মাত্র 450 টাকা।
হ্যাঁ, 450 টাকা।
মালটা খুলে দেখাই, খুলে দেখলে বুঝতে পারবেন। বড় মালটা আমি জাস্ট খুলে দেখাচ্ছি।
ওকে,
450 টাকা,
ভালো একটা পলি করছেন কিন্তু, মার্কিউস কাপড় মনে হচ্ছে, সেই ডব জিন্স, 450 টাকা প্রাইস।
কোম্পানি থেকে দেয় আমাদের।
হ্যাঁ, যেমন দাম তেমন মাল, স্টিচ করবে।
450 টাকা। স্টিচ করবে কিন্তু।
ওকে, 450 টাকা।
ব্যাক পার্টটা খুব সুন্দর।
হুম হুম
এগুলো অনায়াসে ভাই 800-900 টাকা বেচতে পারবে।
এগুলো গার্লসের একটা গার্লসের প্যান্ট, এটা দেখেন গার্লসের জিন্স প্যান্ট অনেকেই খোঁজেন, ফিনিশিং কিন্তু ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা। হ্যাঁ, প্রতির কাজ করা থাকে, খুব সুন্দর।
প্রাইস হচ্ছে কত ভাই?
250।
250 টাকা। ফিনিশিং ভালো কিন্তু এটা।
স্টিচ করবে কিন্তু কাপড়। হ্যাঁ,
এগুলো কিন্তু আরো সস্তার মধ্যে আছে, ওগুলো ফিনিশিং একেবারেই বাজে, দোকানে ডিসপ্লে করলেও মনে হয় পুরান, কিন্তু এটা কিন্তু কোয়ালিটি মনে হচ্ছে।
এগুলা কালার সব গ্যারান্টি আছে।
ওকে,
অনেক কোয়ালিটির মাল আছে ইনশাল্লাহ, গোডাউনে মাল পর্যাপ্ত মজুদ আছে। জাস্ট আমি স্যাম্পল দেখাই দিলাম।
আচ্ছা, এই হচ্ছে দেখেন লোকেশন। এটা প্রাইস কত ভাই?
220 টাকা। এটা কিন্তু ডেনিম, হ্যাঁ মেয়েদের, খুব সুন্দর
220 টাকা, ডেনিম মেয়েদের। ওকে ভাই, কালেকশন তো অনেক দেখাইলেন আজকে, হিউজ কালেকশন।
ভাই। গরম, ঈদ, সব কোয়ালিটির রাখছি ইনশাল্লাহ আমরা, যার যেটা চাই ইনশাল্লাহ দিতে পারবেন।
ঈদ সব কোয়ালিটি রাখছেন।
এই যে গরমের কিছু মাল দেখাই, আর্মি 70 টাকা 3 সাইজ।
এগুলো হচ্ছে ট্রাউজার আর্মি।
এটা কিন্তু ব্যাপক চলে, সব দোকানে থাকে।
ব্যাপক চলে এবং সব দোকানেই থাকে।
70 টাকা, এগুলো 75 টাকা নিচে কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করে বললাম।
ওকে, আপনি দিচ্ছেন 70 টাকায়।
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 120 টাকা বড় সাইজ, 120, এটা 75।
তারপরে এগুলো হচ্ছে আপনার আর একটা ট্রাউজার, এগুলো প্রাইস কত ভাই? 75 টাকায় ট্রাউজার।
হ্যাঁ ভাই, আমাদের মার্বেল পোলো টি শার্ট ইনশাল্লাহ সব কোয়ালিটির আছে। আমাদের কোয়ালিটি শুরু মাত্র 50 টাকা থেকে।
আচ্ছা, 50 টাকা থেকে বড়দের মেন্সের গেঞ্জি।
হ্যাঁ, বড়দের গেঞ্জি শুরু।
আচ্ছা আচ্ছা, তো এরকম দেখেন অনেক কোয়ালিটি আছে।
আপনার কাঁচা বাদাম আছে, বিভিন্ন প্রকার জার্সি আছে, হ্যাঁ, আর্জেন্টিনা, আলহেলা, নিয়মি সব কোয়ালিটির আছে ইনশাল্লাহ।
হুম হুম
যার যেরকম চাই, যার যেটা চাই ইনশাল্লাহ নিতে পারবে।
হুম হুম বিড়াল সেট।
আছে, হ্যাঁ, ম্যাগিও আছে, হাফও আছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলা পাইকার ভাইয়েরা চাহিদা সহিত বুঝতে পারবে।
বিড়াল সেট প্রচুর চলে, চাহিদা সম্পন্ন। এগুলো প্রাইস দিবেন কত ভাই?
কাপড়টা খুব সুন্দর। এগুলো 50 টাকা, 55 টাকা, হাতা 55, ম্যাগি 50, সাথে একটা প্যান্ট থাকবে কিন্তু বড়, 100 টাকা অনায়াসে বেচতে পারবে।
50 টাকা, 55 টাকা, এত সুন্দর মাল। আচ্ছা আচ্ছা, প্যান্টও থাকবে 50 টাকায়, 100 টাকা তো মিনিমাম।
আকাশে দিচ্ছি মাত্র 25 টাকা করে।
বল সেটগুলো কত ভাই? 25 টাকায় বল সেট।
জি, এরকম একটা সিন্ডু গেঞ্জি প্লাস এরকম একটা প্যান্ট থাকবে, এটা 50 টাকা অনায়াসে বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা, এরকম একটা প্যান্ট থাকবে মাত্র 50। আপনার রেট কত? 25 টাকা।
25 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ফতুয়া সেট, ফতুয়া সেট প্রাইস কত?
ফটো আছে অনলি 45 টাকা, 45 টাকা, সুতি, 100% সুতি।
45 টাকা। আচ্ছা ভাই, আর কি সেট আছে ভাই?
তারপরে আছে আপনার anchor set, size ভেদে কোয়ালিটি ভেদে দাম, 45 থেকে শুরু, 45, 55, 55, 60, 65, 70, 75 এরকম।
Anchor set, anchor set rate কত ভাই? 45 থেকে শুরু, বিভিন্ন রেটে থাকবে। 60, 65, 70, 75, 100, আচ্ছা, বিভিন্ন রেটের হবে।
একটা ফ্রক আছে, ফ্রকটা দেখে না না, এটা শুধু বড় ফ্রক, হ্যাঁ শুধু ফ্রক, এটা খুব সুন্দর।
ফ্রক, এটা কি সাথে প্যান্ট থাকবে মেয়েদের? শুধু ফ্রক? দেখি ফ্রকটা।
এটা আপনার দামও কম, দিচ্ছি মাত্র 140 টাকা, 40 টাকা।
140 টাকা। ওরে, বড়দের ট্রাউজার।
এগুলো কিন্তু ঘরের মধ্যে ব্যাপক চলবে, বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ হ্যাঁ,
দিচ্ছি মাত্র 135 টাকা, না না, এটা দিচ্ছি মাত্র 145 টাকা, 45।
145 টাকা বড়দের ট্রাউজার।
বড় কিন্তু, হ্যাঁ আমি দেখাই দিই, হ্যাঁ
হ্যাঁ, মেন্সের এক পিস দেখাই দেন তো ভাই। তো এই দেখেন ট্রাউজারটা কিন্তু মেন্সের ট্রাউজার এবং প্লেবয় কাপড়ের মধ্যে এক পাশেই থাকবে, কিন্তু এটা গরমে ভালো চলে।
বড় সাইজের মধ্যে একটা প্যান্ট
এগুলো প্রাইস দিবেন কত ভাই?
145 টাকা, 45 কালার আছে।
145 টাকা। কালার আছে, সমস্যা নাই, এবং সাইজ আছে।
কবজি এগুলো আছে আমাদের দুই কোয়ালিটি, 20 টাকা।
পপলিনের এগুলো প্রাইস দিবেন কত? হুম হুম
তারপরে এই মালটা দেখেন খুব সুন্দর, বুঝছেন, 28 টাকা।
বড় সাইজটা কত? 28 টাকা।
মালের কোয়ালিটি দেখেন একটু ধইরা, খুব সুন্দর মাল।
হুম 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 সুতি কাপড়, বয়েল কাপড় আর কি দেখবো।
12টা মাল 12টাই বেচতে পারবে, কোনো সমস্যা হবে না।
12টা মাল 12টা কালার থাকবে না?
আর short pant, short pant শুরু আমাদের 37 টাকা থেকে, পিপি, হ্যাঁ হ্যাঁ পাতলাটা আর কি, পিপি মানে পাতলাটা।
ওকে, short pant 37 টাকা থেকে শুরু। পিপি, হ্যাঁ, পাতলাটা। হ্যাঁ, এটা হচ্ছে সুইট কাপড়ের মধ্যে।
তারপর দিচ্ছে আপনার এর ভারীটা 75 টাকা, সুইট কাপড়ের জিপার থাকবে 75 টাকা।
এটা প্রাইস কত? এটা আবার মোটাটা, এটা হচ্ছে 75 টাকা।
হ্যাঁ 75।
ওকে, তো ভাই কালেকশন তো অনেক আছে, সব দেখানো সম্ভব না।
ভাই আসলে ভাই আর অনেক কোয়ালিটির মাল আছে, বিভিন্ন প্রকারের গেঞ্জি সেট আছে ভাই, এগুলো দেখানো হয়নি। 140, 150 ভাই একটু ক্যামেরাটা ধরলে দেখতে পারবে।
আচ্ছা, হুম হুম হুম
বিড়াল সেট আছে 50, 45 এরকম দাম। তারপর আছে আপনার বিভিন্ন প্রকারের সিন্ধু গেঞ্জি, তারপর আছে একটা কেপনি মাল, এই মালটা অনেক চলে ভাই,
হুম এটা হচ্ছে টেপ নেওয়াটা একদম থানকাটা কাপড় মনে হচ্ছে।
অনেক ফ্রেশ এগুলা, অনেক ফ্রেশ।
এগুলো ভাই কত রেট দেন আপনারা?
টাকা করে 24 টাকা।
মাত্র 24 টাকা। হ্যাঁ, দেখেন আপনার একদম থানকাটা কাপড়, মাত্র আপনার হ্যাঁ 24 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ সাইজ হবে 4টা, একদম ফ্রেশ, আপনি উল্টে দেখাইলে বুঝতে পারবেন, একদম ফ্রেশ। হ্যাঁ 12টা মাল আপনার 6টা কালার হবে।
ও আচ্ছা ভাই, আর কিছু দেখায় না, ভিডিও অনেক বড় হয়েছে। আপনার দোকানের নাম ঠিকানা আরেকবার বলেন।
আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
হুম হুম
এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট, দোকান নং 839, 840, 836।
হুম
যারা চিনবে না বা বিভিন্ন জায়গা থেকে আসবে, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ফোন দেবেন, আমরা লোকেশন বলে দেবো কীভাবে আসতে হবে।
হুম হুম ওকে ভাই, তাহলে শেষ করে দিলাম নাকি?
আর ভাই ব্যবসাটা পবিত্র তো পবিত্র সহিত করবো ইনশাল্লাহ।
হুম হুম
হ্যাঁ, আর আপনারা ভিডিও কলের মাধ্যমে যারা আসতে পারবে না দেখে দেখে মাল নেবেন, আশা করি প্রতারণার শিকার হবে না, মালটাও ভালো পাবেন, আর যা দেখাবো তাই দেবো ইনশাল্লাহ।
ওকে, তাহলে শেষ করলাম নাকি ভাই?
আসসালামু আলাইকুম।
সো দর্শক, আপনারা মা বাবার দোয়া গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি থেকে এর আগে অনেক প্রোডাক্ট নিয়েছেন এবং বারবার নিচ্ছেন, আশা করি ভালো বলেই নিচ্ছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।